জল ভেবে বিষপান করে করুণ পরিণতি হল এক দেড় বছরের শিশুকন্যার। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে তেহট্টের কুষ্টিয়ায়। শিশুকন্যার নাম অরিত্রী বিশ্বাস। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে কেঁচোর উপদ্রব থেকে রক্ষা পেতে নিয়ে আসা হয়েছিল কীটনাশক। ঘরের ভেতরেই রাখা হয়েছিল কীটনাশকের বোতল। শুক্রবার সন্ধ্যায় শিশুকে ঘুম পাড়িয়ে বাইরে কাজ করছিলেন মা। সেই সময় ঘুম ভেঙে একা ঘরের ভেতরেই খেলছিল ছোট্ট অরিত্রী। সেই সময় কীটনাশকের বোতল হাতে পেয়ে জল ভেবে কীটনাশক পান করে সে। এরপরই অসুস্থ হয়ে পড়লে জোরে কান্নাকাটি শুরু করে। কান্নার আওয়াজে তার মা ঘরে গিয়ে দেখেন মুখ থেকে ফেনা বের হচ্ছে অরিত্রীর এবং পাশে খোলা অবস্থায় পড়ে রয়েছে কীটনাশকের বোতল। সঙ্গে সঙ্গেই তাকে নিয়ে যাওয়া হয় তেহট্ট মহকুমা হাসপাতালে। সেখানেই চিকিৎসা চলাকালীন মৃত্যুর কোলে ঢলে পড়ে একরত্তি। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। এলাকাবাসীরাও হতবাক হয়ে পড়েছেন। শিশু অরিত্রীর অকাল প্রয়াণে গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোক। Bureau report, Gee News Bangla.
ওরা বাচ্চাটা ঘুমানোর পর আর দিন শুই দেওয়া হইলো। শুই দেওয়ার পর আমি তে- জল আনতে গেলাম, জল টল নিয়ে এসে দেখছি বাচ্চাটা তে- তেল ওই খেয়েছে, খেয়ে মুখ টুক পড়ে আছে। দিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে এসে ডাক্তারখানায় ওইতে নিয়ে আসলাম, ভর্তি করলাম। ভর্তি করে আধ ঘন্টা মুখটা দেখলো, দেখি তারপর তো মারা গেল।